প্রতীকের কয়েকটি দৃষ্টান্ত। প্রতীক ও প্রতিমা দুটি সংস্কৃত শব্দ। আমরা এখানে এই প্রতীক সম্বন্ধে কিঞ্চিত আলোচনা করিব। প্রতীক শব্দের অর্থ অভিমুখী হওয়া, সমীপবর্তী হওয়া। সকল দেশে সকল ধর্মেই দেখিতে পাইবেন উপাসনার নানাবিধ স্তর রহিয়াছে। দৃষ্টান্ত স্বরূপ দেখুন, এই দেশে অনেক লোক আছেন যাহারা সাধুগণের প্রতিমূর্তি পূজা করেন। এমন অনেক লোক আছেন যাহারা কতগুলি রূপ ও প্রতীকের উপাসনা করেন। আবার কেহ কেহ আছেন যারা মানুষ অপেক্ষা উচ্চতর কোন সত্তার উপাসনা করেন এবং তাহাদের সংখ্যা দিন দিন দ্রুত বেগে বাড়িয়া যাইতেছে। আমি প্রেত উপাসকদের কথা বলছি। পুস্তিকাদিতে পড়িয়াছি, এখানে প্রায় 80 লক্ষ প্রেত উপাসক আছেন। তারপর আবার কতক ব্যক্তি আছেন যাহারা আরো উচ্চতর সত্তা অর্থাৎ দেবাদির উপাসনা করেন। ভক্তিযোগ এই সকল বিভিন্ন সোপানের কোনটিকেই নিন্দা করে না, কিন্তু এই সকল উপাসনাকেই এক প্রতীক উপাসনার অন্তর্ভুক্ত করা যায়। এই উপাসকগণ প্রকৃতপক্ষে ঈশ্বরের উপাসনা করিতেছেন না, কিন্তু প্রতীক অর্থাৎ ঈশ্বরের সন্নিহিত কোনো বস্তুর উপাসনা করিতেছেন। এই সকল বিভিন্ন বস্তুর সহায়ে তাহারা ঈশ্বরের নিকট পৌঁছিবার চেষ্টা করিতেছেন। এই প্রতীক উপাসনায় আমাদের মুক্তি লাভ হয় না। আমরা যে যে বিশেষ বস্তুর কামনায় উহাদের উপাসনা করি, উহা দ্বারা সেই সেই বিশেষ বস্তুই লাভ হইতে পারে। দৃষ্টান্ত স্বরূপ দেখুন, যদি কোনো ব্যক্তি তার পরলোকগত পূর্বপুরুষ বা বন্ধুবান্ধবের উপাসনা করেন, সম্ভবত তিনি তাহাদের নিকট হইতে কতগুলি শক্তি বা বিশেষ বিশেষ সংবাদ লাভ করিতে পারেন। এই সকল উপাস্য হইতে যে বিশেষ বস্তু লাভ হয় তাকে বিদ্যা অর্থাৎ বিশেষ জ্ঞান বলে। কিন্তু আমাদের চরম লক্ষ্য মুক্তি সাক্ষাৎ ঈশ্বরের উপাসনা দ্বারাই লব্ধ হইয়া থাকে। বেদ ব্যাখ্যা করিতে গিয়া কোন কোন প্রাচ্যতত্ত্ববিদ পাশ্চাত্য পণ্ডিত এরূপ মত প্রকাশ করিয়াছেন যে স্বয়ং সগুণ ঈশ্বরও প্রতীক। সগুণ ঈশ্বরকে প্রতীক রূপে গ্রহণ করা যাইতে পারে, কিন্তু প্রতীক সগুণ বা নির্গুণ কোনো প্রকার ঈশ্বর নয়। ওইগুলিকে ঈশ্বর রূপে উপাসনা করা যায় না। অতএব কেউ কেউ যদি মনে করে দেবতা, পূর্বপুরুষ, মহাত্মা, সাধু বা প্রেতরূপ বিভিন্ন প্রতীকের উপাসনা দ্বারা তারা কখনো মুক্তি লাভ করিবে, তবে তাহাদের মহাভুল। বড়জোর উহা দ্বারা তাহারা কতগুলি শক্তি লাভ করিতে পারে, কিন্তু কেবল ঈশ্বরই আমাদেরকে মুক্ত করিতে পারেন। কিন্তু তাই বলিয়া ওই সকল উপাসনার উপর দোষারোপ করিবার প্রয়োজন নাই। উহাদের প্রত্যেকটি হইতে কিছু কিছু ফল লাভ হইয়া থাকে এবং যে ব্যক্তি আর উচ্চতর কিছু বোঝে না, সে এই সকল প্রতীক উপাসনা হইতে কিছু কিছু শক্তি বা সুখ সম্ভোগ লাভ করিবে। তারপর দীর্ঘকাল ভোগ ও অভিজ্ঞতা সঞ্চয়ের পর যখন সে মুক্তি লাভের জন্য প্রস্তুত হইবে, তখন সে নিজেই এইসব প্রতীক উপাসনা ত্যাগ করিবে।
এই সকল বিভিন্ন প্রতীক উপাসনার মধ্যে পরলোকগত বন্ধুবান্ধব আত্মীয়গণের উপাসনাই সমাজে সর্বাপেক্ষা অধিক প্রচলিত। ব্যক্তিগত ভালোবাসা, প্রিয়জনের দেহের প্রতি ভালোবাসা, এই মানব প্রকৃতি আমাদের মধ্যে এতদূর প্রবল যে তাহাদের মৃত্যু হইলেও আমরা সর্বদাই তাহাদের দেহ আবার দেখিতে চাই। আমরা তাহাদের দেহের প্রতি আসক্ত। আমরা ভুলিয়া যাই যে যখন তাহারা জীবিত ছিলেন তখনই তাহাদের দেহ ক্রমাগত পরিবর্তিত হইতেছিল এবং মৃত্যু হইলেই আমরা ভাবি তাহাদের দেহ অপরিবর্তনীয় হইয়া গিয়াছে, সুতরাং আমরা তাহাদিগকে পূর্বের মতোই দেখিব। শুধু তাই নয়, আমাদের কোনো বন্ধু বা পুত্র জীবদ্দশায় অতিশয় দুষ্ট স্বভাব থাকিলেও মৃত্যু হইবা মাত্র আমরা মনে করিতে থাকি তাহার মতো সাধু প্রকৃতির লোক আর জগতে কেহই নাই, সে আমাদের কাছে ঈশ্বর তুল্য হইয়া যায়। ভারতে এমন লোক আছে যারা কোনো শিশুর মৃত্যু হইলে তাহাকে দাহ করে না, মৃত্তিকার নিম্নে সমাধিস্থ করে ও তাহার সমাধিস্থানের উপর মন্দির নির্মাণ করে এবং সেই শিশুটি মন্দিরের দেবতা হইয়া যায়। সকল দেশেই এই প্রকারের ধর্ম খুব প্রচলিত এবং এমন দার্শনিকের অভাব নাই যাহাদের মতে ইহাই সকল ধর্মের মূল। অবশ্য তাহারা ইহা প্রমাণ করিতে পারেন না। যা হইউক, স্মরণ রাখিতে হইবে যে এই প্রতীক পূজা আমাদিগকে কখনোই মুক্তি দিতে পারে না। দ্বিতীয়ত, ইহাতে বিশেষ বিপদ আশঙ্কা আছে। বিপদ এই যে প্রতীক বা সমীপকারী সোপান পরম্পরা যতক্ষণ পর্যন্ত আর একটি অগ্রবর্তী সোপানে পৌঁছিবার সহায়তা করে ততক্ষণ উহারা দোষাবহ নয়, বরং উপকারী। কিন্তু আমাদের মধ্যে শতকরা 99 জন সারা জীবন প্রতীক উপাসনাতে লাগিয়া থাকে। সম্প্রদায় বিশেষে ভেতর জন্মানো ভালো, কিন্তু উহাতে নিবদ্ধ থাকিয়া মরা ভালো নয়। স্পষ্টতর করিয়া বলিতে গেলে বলিতে হয়, কোন সম্প্রদায়ে প্রবেশ করিয়া তাহার মধ্যে প্রচলিত সাধন প্রণালী অবলম্বন করা ভালো, ইহা দ্বারা আমাদের উচ্চতর ভাবসমূহ জাগরিত হয়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা সেই ক্ষুদ্র সম্প্রদায়ের সংকীর্ণভাব অবলম্বন করিয়াই জীবনের শেষ দিন পর্যন্ত কাটাই। আমরা আর বাহিরে আসিতে পারি না, নিজ ভাবের বিকাশ সাধন করিতে পারি না। এই সকল প্রতীক উপাসনার ইহাই বড় বিপদ। লোকে মুখে বলবে যে এগুলি সোপান মাত্র, এই সকল সোপানের মধ্য দিয়া তারা অগ্রসর হইতেছে, কিন্তু বৃদ্ধ হইলেও দেখা যায় তারা সেই সকল সোপান অবলম্বন করিয়াই রহিয়াছে। যদি কোনো যুবক চার্চে না যায় তবে সে নিন্দার্হ, কিন্তু যদি বৃদ্ধ বয়সে কেউ চার্চে যায় সেও তেমনি নিন্দার্হ। তাহার আর এই ছেলে খেলার কোনো প্রয়োজন নাই। চার্চের সাহায্যে তাহার ইহা অপেক্ষা উচ্চতর অবস্থায় উপনীত হওয়া উচিত ছিল। এই বৃদ্ধ বয়সে তাহার আর এইসব প্রতীক পদ্ধতি ও প্রাথমিক অনুষ্ঠানের কি প্রয়োজন? ক্রমশ।